আসসালামু আলাইকুম গাইজ, তো আমাদের গেমে চলে আসছে নতুন ভোয়া পাস। এখন বাজে 11:59, মানে আর 1 মিনিট পরে কিন্তু আমাদের ভোয়া পাসটা চেঞ্জ হয়ে যাবে। তো আমরা ঢুকে পড়বো ডাইরেক্ট ভোয়া পাসে। ও মাই গড, ভোয়া পাস কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে গাইজ, দেখছো? আগেকার ভোয়া পাসে আমি 140 লেভেল করছি এবং এই ভোয়া পাসে তাহলে আমাকে 20% ডিসকাউন্ট দিল। এখান থেকে তাহলে আমি যদি খালি কার নিই তাহলে 319 ডায়মন্ড এবং যদি প্রিমিয়াম প্লাসটা নিই তাহলে 719 ডায়মন্ড। তো গাইজ এই ইমোটটা কিন্তু অস্থির লেগেছে আমার থেকে, ঠিক আছে? ইমোটটা কিন্তু দারুণ। এবং আমরা যদি ড্রেসের দিকে তাকাই, ড্রেসটা ডাউনলোড দিতে হবে। ড্রেসটাও কিন্তু আমার থেকে ভালোই লেগেছে মোটামুটি। দেখো এখান থেকে ড্রেসের বান্ডেলটা এখনই দেখা যাবে না, এই তো দেখছো, মানে ড্রেসের বান্ডেলটাও কিন্তু অস্থির লেভেলের। এর মাস্কটাও সুন্দর লেগেছে আমার থেকে, জামাটাও অস্থির, প্যান্টটাও অন্য কোনো বান্ডেলের সাথে পরায় খেলা যাবে, ঠিক আছে। মাস্কটাও কিন্তু দেখছো কি খাতারনাক টাইপের একটা মাস্ক দিছে। তো সব মিলে কিন্তু বান্ডেলটা আমার কাছে ভালোই লাগলো। তো আমি এখান থেকে ভয়া পাসটা এক্সচেঞ্জ করে নেব। তো ফাইনালি গাইজ আমাদের এবার দিয়ে 3 নাম্বার ভয়া পাস কিন্তু এক্সচেঞ্জ ডান, ঠিক আছে। পরপর 3টা ভয়া পাস হয়েছে। আর যদি 2টা করি তাহলে কিন্তু গোল্ডেন ব্যাচ শো করবে, মানে প্রোফাইলে ঢুকলে গোল্ডেন আর কি ব্যাচগুলো শো করবে। তো এখানে দেখতে পাচ্ছ যে কি কি আইটেম দিছে, এখান থেকে তোমাদের এক নজর আমি দেখিয়ে দিই। যে এখানে গ্রানাইটের স্কিন আছে, এখানে M590-র স্কিনও আছে মেবি, এই যে ডবল রেঞ্জ, ঠিক আছে। এটা ডবল যদি মুভমেন্ট স্পিড দিত না অস্থির হতো। তো যাই হোক, এই 319 ডায়মন্ডে এইগুলোই অনেক। তো এরপরে কিন্তু ইমোটটা আছে গাইজ। তারপরে এখানে বান্ডেলটা তোমরা দেখে নিতে পারো। এখান থেকে আমি লেভেলটা কি মেয়ে ছেলে বান্ডেল দিল। আচ্ছা যাই হোক গাইজ, এখান থেকে আমরা M590 স্কিনটা ইকুইপ করে নেব। এরপরে আমরা একটু প্রোফাইলটা চেক দিব, ঠিক আছে। লবির যে দেখি যে আমাদের প্রোফাইলটা এখন বর্তমানে কেমন লাগতেছে। ও অস্থির। আর দুইটা ভয়া পাস নিলে কিন্তু এখানে গোল্ডেন ভয়া পাস হয়ে যাবে, ঠিক আছে গাইজ। তো কারা কারা ভয়া পাস লিছো একটু কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে। আর যারা উইকলি গিভওয়ে চাও তারা তারা কমেন্টে UID দিতে পারো। আমরা কিন্তু লাইভে আসি কিছুদিন পর পর, তো তোমরা লাইভে থেকে উইকলি নিয়ে নিতে পারবে, ঠিক আছে। আল্লাহ হাফিজ।